কিয়ামের সুপার সিরামিক্সের কুকিং সেট দেখাবো। এটা বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট এবং 80% অয়েল সেভিংস এই কুকিং সেটে। আপনার ফ্যামিলি যত বড়ই হোক না কেন সবার রান্না করতে পারবেন এই কুকিং সেটে। এটার সাথে আরও কিছু গিফট থাকবে আজকে। কোন হাঁড়িতে কত কেজি রান্না করবেন, কিভাবে এই হাঁড়িগুলা ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এটা কিয়ামের সবথেকে আপডেট একটা কুকিং সেট। আমি এটা আপনাকে এখন দেখাবো। এটা সম্পূর্ণ কালারটা থাকবে একদম রেড কালার, একদম টকটক একটা লাল কালার থাকবে এই কুকিং সেটটা। আগে আমরা যেসব সেটগুলো ইউজ করতাম ওগুলো ছিল নন স্টিক মার্বেল, কিন্তু এখন যেটা আসছে দেখেন সুপার সিরামিক্স, একবার আপডেট 2025 সালের লেটেস্ট এই সেটটা আসছে। এখন কিয়াম সবসময় আপডেট করতে থাকতেছে এবং দেখেন এটা সম্পূর্ণ ইটালিয়ান একটা টেকনোলজি তারা ফলো করে বানাইছে। একদম খোদাই করে লেখা থাকবে কিয়াম কোম্পানি। এই হাঁড়িগুলা বাংলাদেশের মধ্যে যতগুলো চুলা আছে সব ধরনের চুলা আপনি ব্যবহার করতে পারবেন। সেটা হোক লাকড়ি, গ্যাসের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, এমন কোনো চুলাতে নাই যে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন না। এই ইন্ডাকশন বেস থাকার কারণে আপনি ইন্ডাকশন ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই সেটটার সাথে কি কি থাকবে আজকে আমি এক এক করে দেখাবো। সর্বপ্রথম আমি যেই হাঁড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার 10 লিটার ক্যাপাসিটির একটা সসপ্যান, সাথে এই যেমন একটা লিড থাকবে। এটার মধ্যে আপনারা 3 কেজি পোলাও করতে পারবেন, তেহারি খিচুড়ি 3 কেজি পরিমাণ করতে পারবেন, 4 থেকে 4.5 কেজি মাংস, রেজালা, রোস্ট, জাল ফ্রাই, এভরিথিং সব কিছু করতে পারবেন। এইসব হাঁড়ির মধ্যে আপনার এই রোস্ট আইটেমগুলো, তেহারি খিচুড়ি বিরিয়ানি আইটেমগুলো খুব ভালো হচ্ছে। তো এটা থাকবে আপনার 10 লিটার ক্যাপাসিটি একটা সসপ্যান। তারপরে যেটা থাকবে হলো আপনার 4.5 লিটার ক্যাপাসিটি আরেকটা সসপ্যান থাকবে। এটার মধ্যে আপনি 1.5 কেজি রাইস করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। তারপর যেটা থাকবে আপনার একটা কড়াই থাকবে হলো আপনার 7-8 জন ফ্যামিলির জন্য। এই কড়াইতে আপনি অনায়াসে রান্না করতে পারবেন। এটার সাথেও আপনার এরকম লিড থাকবে, এই লিডটা থাকবে। তারপর থাকবে একটা ফ্রাই প্যান। এটার মধ্যে আপনি চাইলে রুটি থেকে শুরু করে পরোটা, মাছ ভাজি, তরকারি, এভরিথিং যে ভাজা কাজটা আছে বাসার, এই ফ্রাই প্যানের মধ্যে আপনি করতে পারবেন। এই কড়াই ঢাকনাটা আপনি চাইলে আবার এই ফ্রাই প্যানের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটাকে কম্বাইন করে আপনি ফ্রাই প্যান আপনি চাইলে এই কড়াইতে ইউজ করতে পারবেন। তারপর থাকবে আপনার 2 লিটার ক্যাপাসিটির একটা ছোট্ট মিল্ক ফ্যান। এটার মধ্যে আমরা মিল্ক ফ্যান বলি, কিন্তু আপনি এটার মধ্যে অনেক ধরনের খাবারগুলো রান্না করতে পারবেন। সেটা হোক বাচ্চাদের নুডলস, ফিন্নি, পায়েস, পাস্তা, দুধ, চা, বার্লি, এভরিথিং আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার মধ্যে ইন্ডাকশন বেজ করা আছে। এখানে যে কটা পাত্র আছে সবগুলোর মধ্যে ইন্ডাকশন বেজ করা আছে, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। তাহলে আমরা কি পাচ্ছি?
বড় সসপ্যান পাচ্ছি দুইটা, কড়াই পাচ্ছি, ফ্রাই প্যান পাচ্ছি এবং মিল্ক প্যান পাচ্ছি। এই সেটটাই আজকে আমাদের মূল আকর্ষণ। এখন আমরা এটার মধ্যে দেখাবো যে আমি যে বলছি 80% অয়েল সেভিং, সেটা করে কিনা আমি এখন দেখাবো সেটা। দর্শক, আমি এই ফ্রাই প্যানের মধ্যে এখন ডিম ভাজবো। দেখেন, এই যে আমি একটা উঠে নিলাম, উঠানোর পরে এই দেখেন জাস্ট টিস্যু দিয়ে একটু মুছে নিব, যেহেতু আমি জিনিসটা খাবো, আমি যেহেতু ডিমটা ভাজবো, আমি যেহেতু খাবো, এই জন্য আমি একদম মুছে নিচ্ছি। দেখেন কোনো তেলের কোনো সিস্টেম নাই, কোনো তেলের সিস্টেম নাই, জাস্ট আমি টিস্যু দিয়ে মুছলাম যাতে পরিষ্কার করে আমি খাবো। দেখেন এই যে আমি ইন্ডাকশনে বসিয়ে দিলাম, অন করলাম, ভোল্টেজ বাড়িয়ে দিলাম, এই যে ভোল্টেজ বাড়িয়ে দিলাম, জাস্ট একটু হিট হবে এখন, ঠিক আছে। আমি এখন এই হাঁসের ডিম আমি ভেঙে দেবো। দেখেন কোনো ধরনের তেল নাই, কোনো তেল নাই। দেখেন আমি হাঁসের ডিম দিয়ে দিলাম, দুইটা হাঁসের ডিম দেবো, দুইটা খাবো, একটু ভালো জিনিসই খাই। এই যে হাঁসের ডিম দিয়ে দিলাম। চুলা একটু হিটটা বেশি, আমি একটু কমাই দিচ্ছি, 1000-এর মধ্যে রাখতেছি দর্শক। এই দেখেন আমার চুলা একটু বেশি হিট হয়ে গেছিলো আগে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন কোনো লাগা সিস্টেম নাই, দেখছেন আমি কিন্তু এক ফোঁটা তেলও দিই নাই, এটা একদম 100% অয়েল সেভিং। এই দেখেন আমি কিন্তু তেল দিই নাই। এইভাবে আপনি খালি শত শত ডিম সকালে ভাজবেন, কোনো ধরনের তেল লাগবে না। দেখেন এই যে দেখেন আমি কোনো তেল দিই নাই, একদম সুন্দর পাটি সাপটা পিঠার মতো হয়ে যাবে। দেখেন একদম পাটি সাপটা পিঠা যেমন হয়, এই দেখছেন কোনো তেল দিই নেই, একদম তেল ছাড়া হচ্ছে। দর্শক একদম তেল ছাড়া আমি ডিমগুলো ভেজে দেখালাম আপনাদেরকে। এভাবে আপনারা বাসায় প্রত্যেক দিন সকালে যে কোনো ধরনের খাবার আপনি রান্না করতে পারবেন এই কুকিং সেটে। এটার মধ্যে আপনার 80% অয়েল সেভিংস থাকবে। আমরা দেখালাম কিভাবে আপনি এটার মধ্যে একদম তেল ছাড়া ডিম ভাজতে পারবেন। এভরিথিং যে কোনো কিছু বাসায় রান্না করবেন সেক্ষেত্রে আপনাকে 85% অয়েল সেভিংস করবে। এখন আমি বলে দেবো এই কুকিং পটগুলো আপনি বা এই সেটটা কীভাবে ইউজ করলে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। অনেকে কমপ্লেন করে যে ভাই এই কোটেটগুলো কি উঠে যাবে কি না, সেক্ষেত্রে একটা জিনিস আপনি একটু মাথায় রাখবেন, যেহেতু জিনিসটা একবার কিনলে আপনার সম্পদ হয়ে যাবে, এটার ব্যবহার নিয়মটা একটু জেনে নেন আপনি। যখন নাকি আপনি রান্না বান্না করবেন এটাকে একদম গরম বের করে আপনি ওয়াশ করবেন না, এবং এটার সাথে আমরা কিছু কাঠের চামচ দিব এবং এই সোবাগুলো দিব, এগুলো দিয়ে আপনি ব্যবহার করবেন। ঠিক 1 যুগ 12 বছর পরও আপনার এই কুকিং সেটের কালার ঠিক এমনই থাকবে, যেমনটা দেখতেছেন ঠিক এমনটাই থাকবে। যদি আপনারা এই কাঠের চামচ, সিলিকনের চামচ এবং এই সোবাগুলো ইউজ করেন, সেক্ষেত্রে এটা যেমন কালার দেখছেন ঠিক এমনই থাকবে। এখন বলে দেব এই সেটের প্রাইস এবং কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা কুকিং সেট। আজকে আমরা এটাকে একটা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৬,৮০০ টাকা, কিন্তু আজকে আমরা এটা দিব মাত্র ৬,১০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথে পাবেন এরকম দুটা কাঠের চামচ এবং চারটা ছোবা। এই আইটেমগুলো আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন এই সেটের সাথে। সেটে কী কী থাকতেছে? একটা বড় সসপ্যান থাকবে ১০ লিটার ক্যাপাসিটি, একটা সসপ্যান থাকবে ৬ লিটার ক্যাপাসিটি, একটা কড়াই থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, সাথে দুইটা চামচ, একটা সোবা সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম থাকবে মাত্র ৬,১০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন বলে দেবো এটা কীভাবে অর্ডার করবেন আমাদের কাছ থেকে। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না, ঢাকার বাইরে আমাদেরকে নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করব আপনার বাসায়।